জীবন চলার পথে বাধা আসতেই পারে, তাই বলে থেমে যাওয়ার কোনো অবকাশ নেই। যেখানে বাধা আসবে সেখান থেকেই আবার শুরু করতে হবে। জীবন নিজেকে খুঁজে পাওয়ার জন্য নয়, জীবন নিজেকে সৃষ্টির মাঝেই। এমন অনেক ব্যর্থ লোক আছে যারা জীবনের হাল ছেড়ে দেওয়ার সময় বুঝতে পারেনি যে তারা সাফল্যের কতটা কাছাকাছি ছিল। স্ট্রাইক আউটের ভয় কখনোই আপনাকে খেলা থেকে বিরত রাখতে দেবেন না। মধ্যবিত্ত হলো একটি অভিশাপের নাম, জন্ম থেকেই যাদের জীবন কাটে মানিয়ে নেওয়ার মাধ্যমে। জীবন একটা মুদ্রার মতো, আপনি এটি আপনার ইচ্ছামতো ব্যয় করতে পারেন, কিন্তু আপনি এটি শুধুমাত্র একবার ব্যয় করেন। জীবন আপনাকে যা দেয় তার জন্য স্থির হবেন না, জীবনকে আরও ভালো করুন এবং কিছু তৈরি করুন। আমি বিশ্বাস করি প্রতিটি মানুষেরই সীমিত সংখ্যক হার্টবিট আছে। আমি আমার কিছু নষ্ট করতে চাই না। আমি আমার জীবনে বারবার ব্যর্থ হয়েছি এবং সে কারণেই আমি সফল হই। আপনার ভবিষ্যতের ভবিষ্যৎবাণী করার সর্বোত্তম উপায় হলো এটি তৈরি করা। সুন্দরী মেয়েরা পারিবারিক জীবনে সবচেয়ে বেশি অসুখী হয়, কারণ তাদের উপর বহু পুরুষের অভিশাপ লেগে থাকে। আপনি যদি একটি সুখী জীবনযাপন করতে চান, তবে এটিকে একটি লক্ষ্যের সাথে বেঁধে রাখুন, মানুষ বা জিনিসের সাথে নয়। জীবন মানে ঝড় কেটে যাওয়ার জন্য অপেক্ষা করা নয়, এটা বৃষ্টিতে নাচতে শেখা। জীবন একটি সাইকেল চালানোর মতো, আপনার ভারসাম্য বজায় রাখতে হবে, আপনাকে অবশ্যই চলতে হবে। আপনি যদি আপনার লক্ষ্যগুলি হাস্যকরভাবে উচ্চে সেট করেন এবং এটি যদি ব্যর্থতা হয়, তবে আপনি অন্য সবার সাফল্যের উপরে ব্যর্থ হবেন। দেশে জনসংখ্যা বাড়লেও বাড়েনি মানুষ, বেড়েছে মানুষরূপী মুখোশ। বিশ্বাস করুন এবং এমনভাবে কাজ করুন যেন ব্যর্থ হওয়া অসম্ভব। সর্বদা আপনার সেরা কাজ, তুমি এখন যা লাগাবে পরে ফলবে। যখন আমরা আর কোনো পরিস্থিতি পরিবর্তন করতে পারি না, তখন আমাদের নিজেদের পরিবর্তন করার জন্য চ্যালেঞ্জ করা হয়। আমি ব্যর্থতা মেনে নিতে পারি, সবাই কিছু না কিছুতে ব্যর্থ হয়, কিন্তু আমি চেষ্টা না করা মেনে নিতে পারি না। আপনি যেখানেই যান, ভালোবাসা ছড়িয়ে দিন, সুখী ছাড়া কেউ যেন না আসে। তোমার ব্যথাকে জ্ঞানে পরিণত করো। মানুষকে ঠকাতে যাদের বুক কাঁপে, বিবেকে বাঁধে, তাদের জীবনে কখনো সুখ হয় না, দুঃখই সারা জীবন তাদের আড়াল করে রাখে। নেতিবাচক সব কিছু, চাপ, চ্যালেঞ্জ সবই আমার উত্থানের সুযোগ। জীবন হলো পাঠ্যর ধারাবাহিকতা, যা বোঝার জন্য বেঁচে থাকতে হবে। তিনটি শব্দে আমি জীবন সম্পর্কে যা কিছু শিখেছি তার সংক্ষিপ্ত সার করতে পারি, এটি চলতে থাকে। আমি আমার কেরিয়ারে ৯,০০০টিরও বেশি শট মিস করেছি। আমি প্রায় ৩০০টি গেম হেরেছি। ২৬ বার আমি খেলার বিজয়ী শট নিতে বিশ্বস্ত হয়েছি এবং মিস করেছি। আমি আমার জীবনে বারবার ব্যর্থ হয়েছি, আর সে কারণেই আমি সফল। আপনি যদি জীবনকে ভালোবাসেন তবে সময় নষ্ট করবেন না, কারণ সময়ই জীবন দিয়ে তৈরি। আপনি আপনার অতীত দ্বারা সংজ্ঞায়িত নন, আপনি এটি দ্বারা প্রস্তুত। আপনি আরও শক্তিশালী, আরও অভিজ্ঞ এবং আপনার আত্মবিশ্বাস অনেক বেশি। আপনি যখন অন্য পরিকল্পনা করতে ব্যস্ত থাকেন তখন জীবন হয়। আপনি যে রাস্তা দিয়ে হাঁটছেন তা যদি আপনার পছন্দ না হয় তবে অন্য রাস্তা তৈরি করা শুরু করুন। সাহস সবসময় গর্জে ওঠে না, কখনো কখনো সাহস হলো দিনের শেষে ছোট্ট কণ্ঠস্বর যা বলে, আমি আগামীকাল আবার চেষ্টা করব। একটি সমস্যা হলো আপনার জন্য আপনার সেরাটা করার সুযোগ। আমি যেখানে যেতে চেয়েছিলাম সেখানে যেতে পারিনি, কিন্তু আমি মনে করি যেখানে আমার থাকা দরকার সেখানে আমি শেষ হয়ে গেছি। গতকালকে আজকের থেকে খুব বেশি নিতে দেবেন না। প্রতিটি স্ট্রাইক আমাকে পরবর্তী হোম রানের কাছাকাছি নিয়ে আসে। আপনি যখন আপনার চিন্তা পরিবর্তন করেন তখন আপনার বিশ্বকেও পরিবর্তন করতে ভুলবেন না। আঘাত হলো এক ধরনের জ্বালানি। আপনার সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না, তবে আপনি তাদের দ্বারা হ্রাস না করার সিদ্ধান্ত নিতে পারেন। একসাথে ঢালাই করা অনেকগুলি বিভাজন দিয়ে জীবন তৈরি হয়। উচ্চাকাঙ্ক্ষা হলো সাফল্যের পথ, অধ্যবসায় হলো বাহন যাতে আপনি পৌঁছেছেন। বিশ্ব যখন আপনার জন্য অসাধারণ হওয়া এত সহজ করে দিয়েছে, তখন আপনি কীভাবে কম স্থির হওয়ার সাহস করেন? জীবনে সফল হওয়ার জন্য আপনার তিনটি জিনিস দরকার: একটি দৃঢ় ইচ্ছা, একটি মেরুদণ্ড এবং একটি মজার হার। আপনি যদি বড় কিছু করতে না পারেন তবে ছোট কাজগুলিকে ভালো করে শুরু করুন। ভালো বলার চাইতে ভালো করা উত্তম। আপনি বিশ্বে যে পরিমাণ দেখতে চান তা হতে হবে। শুরু করার উপায় হলো কথা বলা ছেড়ে দেওয়া এবং কথা শুরু করা। তুমি জীবনে অনেক পরাজয়ের মুখোমুখি হবে, কিন্তু নিজেকে কখনো পরাজিত হতে দিও না। শান্ত থাকুন এবং চালিয়ে যান। জীবন হয় একটি দুর্দান্ত অ্যাডভেঞ্চার বা কিছুই নয়। এটা আমাদের অন্ধকার মুহূর্তের সময় যে আমাদের আলো দেখতে ফোকাস করতে হবে। আমরা বেশিরভাগ সময় যা ভাবি তা হয়ে উঠি। যে জীবনে কোনোদিন ভুল মানুষের সাথে চলেনি সে কখনো শুদ্ধ হতে পারে না। উন্মাদনা একই জিনিস বারবার করছে, কিন্তু ভিন্ন ফলাফলের আশা করছে। আপনি যতক্ষণ না থামেন ততক্ষণ আপনি কতটা ধীরে যান তা বিবেচ্য নয়। জীবিকা নির্বাহকে জীবন গড়তে বাধা দিও না। একসাথে আসা একটি শুরু, একসাথে রাখা অগ্রগতি, একসাথে কাজ করা সাফল্য। তোমার মাথায় বুদ্ধি আছে, তোমার পায়ে জুতো আছে, তুমি তোমার পথ তোমার পছন্দ মতো বেছে নিতে পারো। জীবন কোনো সমস্যা সমাধানের জন্য নয়, বাস্তবতাকে অনুভব করতে হবে। জীবন সম্পর্কে লিখতে হলে প্রথমে আপনাকে এটিকে বাঁচাতে হবে। জীবনে যে পরিমাণ ভালোবাসা পেয়েছি তা দিয়ে কয়েক হাজার বছর বেঁচে থাকা সম্ভব, কিন্তু জীবনে গুটি কয়েকজন মানুষের কাছ থেকে যে পরিমাণ অবহেলা পেয়েছি তা দিয়ে একদিনও বেঁচে থাকা সম্ভব না। কিছু করার আগে আপনাকে অবশ্যই নিজের থেকে দুর্দান্ত জিনিসগুলি আশা করতে হবে। আপনি নতুন দিগন্তের জন্য সাঁতার কাটতে পারবেন না যতক্ষণ না আপনি তীরের দৃষ্টি হারানোর সাহস না পান। জীবনের সমস্ত দিক সম্পর্কে কৌতূহল আমি মনে করি এখনও মহান সৃজনশীল মানুষের গোপনীয়তা। আমি যেভাবে দেখছি, আপনি যদি রংধনু চান তবে আপনাকে বৃষ্টি সহ্য করতে হবে। আপনার চিন্তা দেখুন, তারা শব্দ হয়ে ওঠে। আপনার শব্দ দেখুন, তারা কর্ম হয়ে ওঠে। আপনার কর্ম দেখুন, তারা অভ্যাসে পরিণত হয়। আপনার অভ্যাস দেখুন, তারা চরিত্র হয়ে ওঠে। আপনার চরিত্র দেখুন, এটা আপনার নিয়তি হয়ে ওঠে।